Okay, so logo animation মোটামুটি দুই ধরনের হয়ে থাকে, একটা হলো কাস্টম অ্যানিমেশন আর একটা হলো টেমপ্লেট অ্যানিমেশন। তো টেমপ্লেট অ্যানিমেশন কীভাবে করতে হয় সেটা আমাদের আগেই দেখানো হয়েছে। তো আজকে আমরা দেখব কিভাবে একটা custom logo animation বানাতে হয়। তো আফটার এফেক্ট ইউজ করে কোনো রকম প্লাগইন না ইউজ করে এরকম একটা কিভাবে কাস্টম অ্যানিমেশন ভিডিও বানাতে হয় সেটাই আজকে আমরা এ টু জেড প্রসেস দেখানোর চেষ্টা করব।
ভিডিও শুরুতে একটি অ্যানাউন্সমেন্ট আপনাদের সাথে শেয়ার করি। আপনি যদি টু ডি এক্সপ্লেনার অ্যানিমেশন শিখে নিজের কেরিয়ার ডেভেলপমেন্ট করতে চান, তাহলে আমাদের চ্যানেলের ডেসক্রিপশনে এক্সপ্লেনার অ্যানিমেশন মাস্টার ক্লাস কোর্সের লিঙ্ক পেয়ে যাবেন, যেখান থেকে আপনি ইজিলি কোর্সটি করে নিতে পারেন।
Okay, so Adobe After Effect open করলে আমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবো। তো আজকে আমরা একটা কাস্টম লোগো অ্যানিমেশন করার চেষ্টা করব। তো আমরা এখানে নিউ কম্পোজিশনে ক্লিক করি, আটত্রিশশো চল্লিশ ইন্টু একুশশো ষাট, যেহেতু আমরা ফোর কেতে করব, এখানে আমরা ওকেতে প্রেস করি। সো আমাদের নতুন একটা কম্পোজিশন ওপেন হয়ে গেছে। জাস্ট এইখানে আমরা একটা সলিড নেই, একটা সলিড নিলাম। জাস্ট এটার স্টক অফ করে দিই, ফিল কালারটা আমরা হোয়াইট করে দিই, একটু ছোট করি। ওকে, সো এটা আমরা আপাতত লক করে দিই, এটা আমরা কোনো কাজ করব না। ওকে, জাস্ট এইখানে ক্লিক করে ফিট। এখন আমরা এখানে টেক্সট নেওয়ার চেষ্টা করব। জাস্ট আমরা একটা টেক্সট নিচ্ছি, এম, এটাকে একটু বড় করে নেই, এস। ওকে, এটাকে আমরা এখানে রাখি। রাখার পর আমরা কন্ট্রোল ডি ডুপ্লিকেট করে নেই, এটা এখানে রাখি। এটার টেক্সটটা জাস্ট লিখে দিই O, control Z O. Okay, so এটাকে আবার ডুপ্লিকেট করি, কন্ট্রোল ডি, ডুপ্লিকেট করার পর এটা এখানে রাখি। ওকে, সো সবগুলা সিলেক্ট করি। সিলেক্ট করে আমাদের যে অ্যালাইন আছে আমরা অ্যালাইনটা ঠিকভাবে করে নিই। ওকে, অ্যালাইন ঠিকভাবে করা আছে। এখন আমরা একটু জুম করি। ওকে, সো সবগুলো আমরা সিলেক্ট করি। সিলেক্ট করে আমরা কালারটা জাস্ট চেঞ্জ করে নিই, আমরা ব্ল্যাক কালার নিই। ওকে, সো আমরা এটা অ্যানিমেশন করার চেষ্টা করব। এখন এই সবগুলো সিলেক্ট করার পর আমরা এগুলো মিডিল পর্যায়ে রাখি। ওকে, মিডিল পর্যায়ে রাখার পর সবগুলো সিলেক্ট করার পর কন্ট্রোল ডি প্রেস করি, ডুপ্লিকেট করে সবগুলো আমরা নিচে নিয়ে নিই। এখন আমরা এইটার কালার চেঞ্জ করে নিই, রাইট বাটনে ক্লিক করে জাস্ট আমরা এটা ইয়েলো করে দিই। তো আমাদের উপরের যে টেক্সটগুলো আছে এটা আপাতত অফ করে দিই। আমরা নিচের টেক্সটগুলো প্রথমে অ্যানিমেশন করব। তো এইগুলো আমরা জাস্ট একটা একটা সিলেক্ট করে জাস্ট এইখানে রিনেমে ক্লিক করে জাস্ট এইখানে রাইট বাটনে ক্লিক করে create create shape from text. Okay, same সবগুলো আমরা এভাবে করে নিই, create create shape from Okay, so O create create shape from text, same সবগুলো এভাবে আমরা করে নিব। ওকে, সো সবগুলো আমাদের টেক্সট আকার হয়ে গেলে আমাদের যে ইয়েলো টাইপের যে নিছিলাম টেক্সটগুলো, এগুলো আমাদের দরকার নেই আপাতত, এগুলো আমরা বাদ দিয়ে দিব। ব্যাক বাটনে প্রেস করি। ওকে, সো এখন আমরা এইগুলোতে অ্যানিমেশন করার চেষ্টা করব। জাস্ট এইগুলোতে ক্লিক করার পর আমরা ফিল ফিল যেটা ফিলটা আমরা অফ করে দেব। জাস্ট ফিলে ক্লিক করে এই ফিলটা অফ করে দেব। আমরা এটা স্ট্রোক নিব, যেমন আমরা এখানে স্ট্রোক নিচ্ছি তিন পর্যন্ত। ওকে, সো এরকম একটা অ্যানিমেশন আমরা দেখতে পাচ্ছি। তো এখন আমরা যেটা করব, আমরা সবগুলা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে ক্লিক করি, অ্যাডে ক্লিক করব, then trim path. Okay, so এটাতে ক্লিক করি, সেম এটা আমরা ট্রিম পাথ নেব, অ্যাড ট্রিম পাথ, সবগুলোতে আমরা ট্রিম পাথ নেওয়ার চেষ্টা করব। এটা সিলেক্ট করার পর জাস্ট এখানে অ্যাড ট্রিম পাথ। এখন যদি আমরা এখানে চাপ দিয়ে আমরা ট্রিম পাথে যাই, সবগুলো ট্রিম পাথ ওপেন করি আমরা। ওকে, সো সবগুলো ট্রিম পাথ অন করে নিলাম, দেন সবগুলো সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর আমরা টাইমলাইনটা একটু ছোট করে নিই। আমরা পনেরো বিশ সেকেন্ড বিশ সেকেন্ড পর আমরা ট্রিম পাথে একটা ইন্ডে অ্যাঙ্কর পয়েন্ট নিচ্ছি। এইখানে int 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 int. Okay, then প্রথমে আমরা আবার এটা সিলেক্ট করে আমরা ইন্টে এটা জিরো করে দেব। সবগুলো সেম প্রসেস, ইন্টে এগুলো জিরো করে দেব, zero zero zero. Okay, so এখন যদি আমরা একটু দেখি, এ হইতেছে। তো আমরা সবগুলো সিলেক্ট করি, আমরা একটু বড় করি, এটা আমরা এক সেকেন্ড পরে রাখবো। জাস্ট এখন যদি আমরা একটু প্লে করি, হ্যাঁ এরকমভাবে অ্যানিমেশন হইতেছে, গুড। সো এখন আমরা সবগুলা ট্রিম পাথ আপাতত এখান থেকে অফ করে দিই, সবগুলো সিলেক্ট করার পর এটা অফ করে দিই। তো আমাদের এইগুলো অ্যানিমেশন হয়ে গেছে, গুড। সো এখন আমরা এটা একটু ছোট করি, আমরা বিশ সেকেন্ড পরে পরে অ্যানিমেশন করব। তো প্রথমে আমাদের এমটা থাকবে, দেন ওটা আমাদের বিশ বিশ ফ্রেম রেট পরে যাবে, দেন চল্লিশ ফ্রেম রেট পরে আমরা এটা এখানে রাখি, ষাট এখানে রাখি, আবার বিশ, এটা এখানে রাখি। সো এখন যদি আমরা অ্যানিমেশনটা একটু দেখি, ওকে, সো এরকম অ্যানিমেশন হইতেছে। ওকে, গুড। তো প্রথমে আমাদের যে এমটা আছে, এই এম এমটা আমরা অফ করে দিই। তো আমরা ও থেকে অ্যানিমেশন করব। ওকে, গুড, কন্ট্রোল জেড, ওটা আমরা একটু রোটেট করি, একশো আশি দিই, মাইনাস একশো আশি। ওকে, সো এখন যদি আমরা একটু দেখি, হ্যাঁ, এখন আমরা একটু টাইমলাইনটা ছোট করি, জুম করি। এইখান থেকে যখন এই পজিশনে আসবে, দেন আমরা একটা এখান থেকে পেন টুল নেই, এখানে ক্লিক করি, জুম আউট করি, শিফট প্রেস করে এখানে চাপ দিই। ওকে, সো এটা আমরা নিচে নেই। দেন আমরা কি করব, এটারও স্ট্রোক দিব, এটা স্ট্রোকটা আমরা ব্ল্যাক দিই। ওকে, সো এটা একটু বাড়াই আমরা। ওকে, গুড। এইটা এইখান থেকে আমাদের অন হবে। জাস্ট এটা ওপেন করি, add trim path. Okay, so এটার স্টার্ট পজিশন এইখানেই থাকবে। ওকে, সো এখন যদি আমরা একটু দেখার চেষ্টা করি, গুড। সো এখন যদি আমরা একটু প্লে করি, এভাবে আমাদের অ্যানিমেশন হইতেছে। ওকে, সো আমরা যদি একটু দেখি আমাদের অ্যানিমেশনটা এরকম হইতেছে। এখানে আসার পর যখন আমাদের ওটা কমপ্লিট হয়ে যাবে, তখন আমাদের এইটা লাইন শেপ, যেটা লাইন শেপের এখানে একটা অ্যাঙ্কর পয়েন্ট রাখি, ইন্ডের অ্যাঙ্কর পয়েন্ট এখানে আসার পর আমরা এটা অফ করে দেব। সো এখন যদি আমরা একটু দেখি, এবার আসলো। Okay, good. ওকে, সো এখন আমাদের স্ট্রোকের অ্যানিমেশন শেষ। আমরা যেটা করব এখন, আমাদের এমটা নিয়ে আসবো। আমাদের এম হলো এইটা। সো এটা কন্ট্রোল ডি ডুপ্লিকেট করে নিই, ডুপ্লিকেট করে নিচের যেটা নিচেরটা অফ করে রেখি, উপরে যেটা আছে এটাই আমরা অ্যানিমেশন করার চেষ্টা করব। তো এইটা যখন আসবে, এটা এস প্রেস করি, আমরা এটা একটু ছোট করে নিই, একটু জুম করি, এটা এইখানে রাখি।
আর একটু ছোট করি। ওকে, সো এইখানে আসলো। দেন আমরা টাইমলাইনটা একটু ছোট করি। প্রথমে এইটা আসলো, ও ওকে। সো এখন আসার পর আমাদের এম এর পজিশন দিই পি, এখানে একটা পজিশন দিচ্ছি। দেন টাইমলাইনটা আরেকটু ছোট করি। ওকে, সো এইখানে আমরা এটা রাখি। দেন বিশ ফ্রেম রেট পর আমরা এটার পজিশন এইখানে নিয়ে আসব। দেন এইখানে আসার পর এটার পজিশন এইখানে থাকবে। এখানে আসার পর এটার পজিশন আমরা এখানে রাখবো। এখানে আসার পর এটা এখানে থাকবে। ওকে, সো প্রথমে আমাদের এটার অ্যাঙ্কর পয়েন্ট থাকবে উপরে, সো এটা আমরা উপরে নিয়ে যাই, কন্ট্রোল জেড, এটা আমরা উপরে নিয়ে যাই। ওকে, সো এইভাবে আসতেছে, এমটা আসলো। আসার পর আর একটু ছোট করি, এইখানে আসার পর আমাদের এমটা এইখানে চলে আসবে। That means আমাদের এইটা যেখানে আছে এটা এখন অন করি, সেম এই জায়গায় চলে আসবে। এটার পজিশন প্লাস শিফট স্কেল, এই দুটো সিলেক্ট করে নিলাম, কন্ট্রোল সি, এইটাতে আমরা কন্ট্রোল ভি পেস্ট করে দিলাম। তো এটা অফ করে দিই। এখন দেখি আমাদের এটা এটা ভেবে আসতেছে, সরি কন্ট্রোল জেড জেড, এইখানে আমাদের একটা অ্যাঙ্কর পয়েন্ট নিতে হবে, পজিশন প্লাস শিফট চেপা স্কেল, এখানে একটা স্কেলও নিচ্ছি। অ্যান্ড then এইখানে আসার পর কন্ট্রোল সি, এইখান থেকে কন্ট্রোল ভি পেস্ট করে দিলাম। ওকে, সো আমরা এইগুলো সবগুলো সিলেক্ট করব, জাস্ট এখানে পজিশনে ক্লিক করে আমরা সেপারেট ডাইমেনশন করে নিব, রাইট বাটন সেপারেট ডাইমেনশন। আমাদের যে এই এমটা আছে, এম এর যে আমাদের ওয়াই অ্যাক্সিসটা আছে, আমরা ওয়াই অ্যাক্সিসটা জাস্ট কপি করব, কিবোর্ডের এফ নাইন প্রেস করব। এফ নাইন প্রেস করার পরে আমরা একটু জুম করে নিই।
এইখানে আসার পর একটু টাইমলাইনটা ছোট করে নিই এইখানে। দেন এখানে আসার পর আমাদের ওয়াই অ্যাক্সিসের পজিশনটা আমরা একটু উপরে নিয়ে নিই। এখানে আসার পর সেম আমরা একটু উপরে নিয়ে নিই। জাস্ট এটাই আমরা সিম্পলি কন্ট্রোল সি কপি করে এইখানে পেস্ট করে দেব, কন্ট্রোল ভি। আমরা টাইমলাইনটা একটু ছোট করি তাহলে আমাদের বোঝা যাবে। এইখানে আসার পর কন্ট্রোল ভি, এইখানে আসার পর কন্ট্রোল ভি, এইখানে আসার পর কন্ট্রোল ভি। জাস্ট এটা আরেকটু উপরে নিয়ে আসি। এখন যদি আমরা একটু দেখি, ওকে, সো আমাদের এখানে আরেকটু কাজ আছে। জাস্ট এটা, হ্যাঁ, যখন ওটা কমপ্লিট হয়ে যাবে তখন আমাদের যে ওটা আছে এটা এখান থেকে শো করবে। এটা হলো আমাদের ও। তো এটা এখানে কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে এটা শো করবে। এখানে একটু দেখি, ওটা কমপ্লিট হয়ে যাবে। ওকে, এইখানে দেন এইখানে আসার পর আমাদের টি শো করবে। এইখানে আসার পর আমাদের টাইমলাইনটা ছোট করে নেই, এটা শো করবে। এখানে আসার পর এইটা শো করবে। এখানে আসার পর আমাদের এনটা শো করবে। ওকে, সো এখন যদি আমরা একটু দেখি, গুড। সো আমাদের অনেক ফাস্ট অ্যানিমেশন হইতেছে। আমরা সবগুলাকে সিলেক্ট করি। আচ্ছা, এখানে আরেকটু কাজ আছে। গুড, আমাদের যে এই এমটা আছে এই এমটা আমরা অফ করে দিই। ওকে, সো আমরা এখন গ্রাফের একটু এডিট করব, যা সবগুলা সিলেক্ট করব আমরা। সিলেক্ট করার পর গ্রাফে যাব, যাওয়ার পর আমরা এটা, ওকে, সো আমরা এটা সিলেক্ট করব, এটা এদিক দিয়ে নেই, অ্যান্ড then এইটা আমরা আরেকটু এদিকে নেই, সেম এইটা, এটা আমরা এদিকে নিয়ে নিই, দেন এইটা সিলেক্ট করে এটা আমরা এদিকে নিয়ে নিই, এটা সিলেক্ট করে এটা এদিকে যাবে, সেম এইটা, এটা এদিকে, সরি কন্ট্রোল জেড, একটু জুম করি, এদিকে নিয়ে আসি, এটা সিলেক্ট করি, এটা এদিকে যাবে, এটা সিলেক্ট করি, এটা এদিকে যাবে, সেম এইটা কন্ট্রোল জেড, এটা সিলেক্ট করি, এটা এদিকে যাবে, এটা সিলেক্ট করি, এটা এদিকে যাবে।
দেন এটা সিলেক্ট করি, এটা এদিকে যাবে, এটা সিলেক্ট করি, এটা একটু এদিকে যাবে, দেন এটা সিলেক্ট করি, এটা এদিকে যাবে। সো এখন যদি আমরা একটু দেখার চেষ্টা করি, ওকে, সো আমাদের একটা বাউন্সিং ইফেক্ট চলে আসছে। ওকে, সো গ্রাফটা অফ করে দিই। এখন আমরা চাইতেছি টাইমলাইনটা একটু ছোট করে নেই। ওকে, এইখানে যখন এইখানে এটা টাচ করবে, আমরা আরেকটু ছোট করি, এস প্রেস করি, দেন এইটা আমাদের স্কেল এইখানেই থাক। ওকে, সো আমরা যেটা করব, আমরা সবগুলোতে একটু স্কেল দেওয়ার চেষ্টা করব। জাস্ট এইখানে আসার পর যখন এটা টাচ করবে, সরি এইখানে আসার পর যখন এটা টাচ করলো, দেন এইখানে এটা আমরা স্কেল রাখবো এই পর্যন্তই। প্রথমে টাচ করার সময় এটা স্কেলটা একটু বাড়াই দেব। ওকে, সো এখন যদি আমরা একটু দেখি, গুড। সো এটা সিলেক্ট করার পরে এফ নাইনে প্রেস করি, গুড। কন্ট্রোল সি, আমরা সবগুলোতে এটা পেস্ট করে দিব। Control V, control V, control V, control V. Okay, so এখন যদি আমরা পুরা সম্পূর্ণ অ্যানিমেশনটা একটু দেখার চেষ্টা করি, ওকে, সো সুন্দর একটা অ্যানিমেশন হয়েছে। ওকে, সো সবগুলো সিলেক্ট করার পর আমরা এখান থেকে আমাদের মোশন ব্লার এটা অন করে দিব। সো এখন যদি আমরা একটু দেখি, ওকে, সো আমাদের যে এমটা আছে এটা আরেকটু অ্যানিমেশন করার চেষ্টা করব রোটেশন দিয়ে। আমাদের যে এমটা আছে, এমটা এইখানে আসলো, আসার পর এখানে আমরা রোটেশন নিব, শিফট চেপা রোটেশন, সরি আমাদের এইটা শিফট চেপা রোটেশন, দেন এখান থেকে আমরা রোটেট করার চেষ্টা করব। শিফট চেপে আর চেপে রোটেশন নিলাম, এইখানে আসার পর একটা রোটেশন দিয়ে রাখবো, যেমন আমরা দুই দিয়ে দিচ্ছি। ওকে, সো ওকে এইখানে আসলো, এইখানে আসলে আমরা এটা এক দিয়ে দিই, ওয়ান, দেন এখানে আসার পর এটা আমরা টু দিয়ে দিচ্ছি, দেন এখানে আসার পর এটা আমরা থ্রি দিয়ে দিচ্ছি, এখানে আসার পর এটা আমরা ফোর দিয়ে দিচ্ছি। সেম যখন এটা এখানে আসবে তখন আমরা ফাইভ দিয়ে দিচ্ছি। তো এখন যদি আমরা একটু দেখি, ওকে, সো এরকম একটা অ্যানিমেশন হইতেছে, গুড। এখন আমরা যেটা করব, সবগুলো আমরা সিলেক্ট করব, কন্ট্রোল অল সিলেক্ট করার পরে আমরা এটা প্রিকম করে নিব, প্রিকম। ওকে, সো এটা প্রিকম করার পর এটা জাস্ট আমরা ডুপ্লিকেট করে নিব, কন্ট্রোল ডি। ডুপ্লিকেট করার পর আমরা যেটা করব, এখানে এটা আমরা এস প্রেস করব, দেন এখানে আমরা লিঙ্কটা অফ করে দিব। তো এখানে আমরা মাইনাস হান্ড্রেড দিয়ে দিব। ওকে, সো এটা আমরা জাস্ট পি প্রেস করব, পজিশন আমরা একটু নিচের দিকে নিয়ে দিব। ওকে, সো এটা আমরা টি প্রেস করব, অপাসিটি, অপাসিটিটা আমরা একটু কমাই দিব, এই পর্যন্ত থাক। অ্যান্ড then এখান থেকে আমরা একটা মাস্ক নিব, এটা সিলেক্ট করার পর আমরা এখান থেকে একটা শেপ নেই, জাস্ট এই পর্যন্ত। দেন এই মাস্কে ক্লিক করি, মাস্ক আমাদের যে ফেদারটা আছে মাস্ক ফেদারটা আমরা একটু বাড়াই দিই। ওকে, সো এখন যদি আমরা একটু দেখার চেষ্টা করি, ওকে, সো এরকম একটা অ্যানিমেশন হইতেছে। ওকে, সো আমরা জাস্ট ক্রিয়েট নিউ একটা নাল অবজেক্ট নিব, জাস্ট নাল অবজেক্ট। দেন এই দুটো সিলেক্ট করার পর আমরা এই নালের সাথে লিঙ্ক করে দিব। এখন নালের পজিশন স্কেল নিব, এস, এস প্রেস করি, জাস্ট এইখান থেকে আমরা নালের এস সিলেক্ট করি, দেন এইখানে আসার পর এটা ছোট করে দিই। জাস্ট এখন যদি আমরা একটু দেখি, ওকে, সো প্রথম পজিশনে এটার স্কেলটা আর একটু বড় হবে। দেন এখন যদি দেখি, ওকে, সো আমরা একটা অ্যাডজাস্টমেন্ট লেয়ার নিব, নিউয়ে যাই, অ্যাডজাস্টমেন্ট লেয়ার, অ্যাডজাস্টমেন্ট লেয়ার পর আমরা জাস্ট এখানটা একটা ইফেক্ট ইউজ করব, টিআই এন টি টিন্ট, জাস্ট এখান থেকে এটা সিলেক্ট করে দিই। দেন সোয়াইপ কালার, আমরা যদি এটা কালার চেঞ্জ করতে চাই তাহলে এটা কালার আমরা চেঞ্জ করতে পারবো। ওকে, সো এটা হলো আমাদের অ্যানিমেশন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যেন নেক্সট ভিডিওর আপডেট সবার প্রথমে আপনার সামনে আসে। ধন্যবাদ।